বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালবেলার ভিডিও ছিল এটা। এই যে দেখেছেন, মাত্র 1 মিনিটের জন্য ওর সাথে দেখা হয়েছিল আমার। কিভাবে ও আমাকে আপন করে নিয়েছে, আমার মনের মধ্যে ঢুকে পড়েছে। আমি হাত বুলিয়ে দিচ্ছিলাম, ও কিভাবে আমাকে ওর নাক দিয়ে ঘ্রাণ নিচ্ছে, কিভাবে ও আন্তরিকতা দেখাচ্ছে। অল্প কিছুক্ষণের জন্য হলেও আমি ওর মায়ায় পড়ে গিয়েছি। আসলে পশু পাখিগুলো এরকমই। যাক, কিছুক্ষণের মধ্যেই ও জবাই হবে। আল্লাহ পাক আমাদের কোরবানিটা কবুল করে নিয়েন। আল্লাহ আপনি আমাদের কোরবানি কবুল করে নিয়েন। ঈদগাহে নামাজ পড়তে গিয়েছিল আমার ছেলে, ওর আব্বু মিলে ওই যে ঈদগাহের ছবিটা নিয়ে এসেছে। সবার সাথে গ্রামের অনেক দিন পরে দেখা হয়েছে, তো নামাজ শেষে ওরা কিছুক্ষণ গল্প গুজব করে এসেছে। এদিকে আমরা সকালে ফজরের নামাজের পর থেকে উঠেই আমি নামাজ আদায় করে ওদেরকে যা গোসল গা ধুয়ে এসেছে বাড়ির সব পুরুষরা, একটু সামান্য হালকা মিষ্টান্ন দিয়েছি, ওরা খেয়ে মসজিদে চলে গিয়েছিল। ঈদগাহে নামাজ আদায় করে কিছুটা ছবি নিয়ে এসেছে। ওই ঈদগাহে মেলাও বসে শুধুমাত্র ঈদের দিনের জন্য। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ওখান থেকে নানান রকম খেলনাপাতি কিনে নিয়ে আসে। আর আমার মেয়েরও একবার ভাগ্যে জুটেছিল এরকম ওই মেলায় অংশগ্রহণ করার জন্য। আমি বিয়ের পর থেকেই, এ বাড়িতে আসার পর থেকেই দেখে আসছি, আমার বাসুরের ছেলে মেয়েরা যখন ছোট ছিল ওরা এই মেলায় যেত। আমার কাছে এই ব্যাপারটা না খুব ভালো লাগে। ঈদের দিনের অল্প কিছুক্ষণের জন্য মেলাটা বসে, ছোট্ট শিশুরা অংশগ্রহণ করে, আবার পরে এটা শেষ হয়ে যায়। যাক, এখানে নামাজ পড়ে এসে একদিকে গরু জবাই হয়ে গিয়েছে, গোশতগুলো উঠানে, বাড়ির উঠানে প্যান্ডেল পাতা হয়েছে, ওই প্যান্ডেলে নিয়ে নিয়ে রাখা হচ্ছে। আর এখানে ছাগলটা জবাই করে নিচ্ছে। ওদিকে আমি এবং আমার জা মিলে রুটি বানাচ্ছি। আমার মোবাইলটায় না ছেলের কাছে মেয়ের কাছে ছিল দেখে ওরা বাইরের ফুটেজগুলো নিয়েছে, আমি আমার ঘরের ফুটেজ কিছুই নিতে পারিনি, কারণ সেই মন মানসিকতাই আমার ছিল না। কাজে এত ব্যস্ত ছিলাম যে আমি আমার যে একটা মোবাইল আছে এই কথাটাও ভুলে গিয়েছিলাম। এখানে গরুর গোশতগুলো উঠানে এনে রেখেছে।
সবার আগে মেয়েগুলোকে ডাকছিল আমার বাসুরেরা যে তোরা এসে গোশত কাট। আর মেয়ে তো আগে থেকেই খুবই এক্সাইটেড হয়ে রয়েছে, ও গরুর গোশত কাটবে সবার সাথে বসে। তো এখানে মেয়ে একটু কেটে নিয়েছে, পরে অবশ্য ও উঠে গিয়েছিল। সবাই বাড়ির পুরুষরা সবাই মিলে গোশতগুলো কেটে নিয়েছে। আর এখানে আমাদের জন্য আমরা দুজন লোকও আলাদা নিয়েছিলাম, ওরাও বাড়ির পাশেরই, যেহেতু আমাদের ছাগলটা আছে। তাছাড়া এই ছাগলটা আমাদের দুদিন আগে কিনা হয়েছিল, ছাগল ছিল, যে বিক্রি করেছে ওর বাড়িতে। 2 দিন দেখাশোনা করার জন্য আমরা টাকা দিয়ে দিয়েছি। তো এই হলো আমাদের বাহিরের অবস্থা আর কি, উঠানেই বসেই সব কাটাকাটি হয়েছে। আর ছাগলটা নিয়ে ওরা, আমার হাজব্যান্ড এবং ছেলে মেয়ে ব্যস্ত ছিল, ওরা ওগুলো ঠিকঠাক করেছে, কেটে কুটে নিয়ে দিয়েছে বাড়ির ভিতরে, অর্থাৎ পাকের ঘরে আমি এবং আমার যা মিলে এগুলো আমরা সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। সকালে উঠেই আটা করে রুটি বানানো হয়েছে। আমি মাটির চুলায় ওগুলো সেঁকে নিয়েছি আমি আমার যা মিলে। তারপরে ছাগলের গোশত এবং কলিজা 2 কেজির মতো হবে, আর গরুর গোশত প্রায় 6-7 কেজির মতো হবে, কলিজা মিলিয়ে 8-9 কেজির মতো। মোট এগুলো আমরা 2 পাতিলে রান্না বসিয়ে দিয়েছি। কারণ কি, এই উঠানে যারা কাটাকাটি করেছে, এবারের নিয়ম হচ্ছে, আমাদের এলাকার নিয়ম হচ্ছে এটাই যে ঈদের দিন সবাই মিলে একসাথে বসে রুটি আর গোশত, চালের আটার রুটি আর গোশত রান্না করে একসাথে সবাই মিলে খায়। দুপুরের খাবারটা আমাদের ওইভাবেই হয়েছে, সেজন্য আমি এই গোশতগুলো রান্না করে ঠিকঠাক করে নিয়েছি। এরপরে আমি সবাই যেহেতু ভট পছন্দ করে আমাদের ঘরের আর কি, ভটগুলো আমি আর আমার যা মিলে ওনারা বাইরের থেকে পরিষ্কার করে এনেছিল, পরে পাকের ঘরে এগুলো আমরা ঠিকঠাক করেছি। আর রাত্রে রান্নার আয়োজন করেছি এবং ঢাকায় আনার জন্য গোশতগুলোও আমি প্যাকেট করে নিয়েছি। অর্থাৎ আমি কাজের মধ্যেই ছিলাম, একটু অসুস্থ হয়ে পড়েছিলাম এভাবে থাকার, প্রচণ্ড গরম। ঈদের দিন তো গেল এভাবে। পরের দিন আমরা আমাদের বড় ননাসের বাসায় বেড়াতে গিয়েছিলাম। এর পরের দিন আমাদেরও থাকা হয়েছিল, অর্থাৎ ঈদের তৃতীয় দিনও আমার শ্বশুরবাড়িতেই ছিলাম। আমরা শাক এবং ভর্তা, শাক সবজি এগুলো দিয়ে খাবার দাবার খাবার জন্য। এরপরে ছিল চতুর্থ দিন, ঈদের চতুর্থ দিন আমরা আমার বাপের বাড়িতে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির, আমার আব্বাদের পারিবারিক আর কি কবরস্থান। আর এই কবরটা যেটা দেখানো হলো এটা হচ্ছে আমার আব্বার, এটা হচ্ছে আমাদের পারিবারিক মসজিদ।
মানে আমাদের গ্রামের মধ্যে এটা আমাদের মসজিদ। আর এখানেও আমি আমার মোবাইলটা হাতে রাখিনি, আমার মেয়েকে দিয়ে দিয়েছিলাম। এই যে আমাদের ছাদে থেকে মেয়ে এটা করে এনেছে ভিডিও। এটা হচ্ছে ডেউয়া গাছ বলে আর কি, ডেউয়া ফল বলে, ওই ফলের গাছ আমাদের ছাদে উঠে গিয়েছে, নিচে লাগানো হয়েছিল। আর কিছু ফুলের গাছ, বাগানের গাছের ছবি মেয়ে এনেছে। এগুলো অবশ্য ভিডিওতে প্রচার করার জন্য না, আমি এগুলো নিয়ে স্মৃতিগুলো নিয়ে থাকার জন্য বাসায় মেয়ে আমার জন্য করে নিয়ে এসেছে। এই যে ফুল গাছ, এখানে কিছু কিছু গাছ আছে আমি যখন এই বাড়ির মেয়ে ছিলাম আর কি তখনকার লাগানো, ওগুলো অবশ্য নিচে ছিল। এখন সব অনেক গাছ ছাদে নিয়ে আসা হয়েছে। এই ফুলের গাছ বেশিরভাগ এই ফুলগুলো আমার ভাইয়ের মেয়ে ছোটোটা ও করেছে এগুলা। এই যে আমার মেয়ে ভিডিও করে নিয়ে এসেছে। এই যে অনেক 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 গাছ, এখানে পাতাবাহার আছে, ফুলের গাছ আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢুকার রাস্তা, মেইন রোড থেকে মেইন রোডের সাথেই এটা বাড়ির ভিতরে ঢুকার রাস্তা। এই দুই পাশে ফুলের গাছ আছে, আর দূরে দূরে একটু ফলের গাছগুলো আছে। এই যে তাল গাছ, ওই যে পিছনে হচ্ছে আমাদের মাদ্রাসা, এটা মহিলা মাদ্রাসা। আর এ পাশে ছিল মসজিদ। এটা হচ্ছে আমাদের কাচারি ঘর বলে। এটা আগে পুরাতন ছিল আর কি, টিনের ঘর ছিল, এটা কাচারি ঘর হিসেবে আমরা ব্যবহার করতাম আমার আব্বার সময়। এরপরে ভাইয়া এটাকে এভাবে করেছে, ছাদ করে দিয়ে দুই পাশে ইউনিট, দুটা ইউনিট করে ভাড়া দিয়ে দিয়েছে। এই যে আমার ভাইয়ের মেয়ে এই ফুল গাছগুলো লাগিয়েছে বাড়ির দরজায়, এই যে মেন রোডের সাথে। এরপরে ওই কাচারি ঘর থেকে এই যে এটা হচ্ছে এই রোড দিয়ে আমরা ঘরে যাই আর কি, ওইটা হচ্ছে আমাদের থাকার ঘর। এই যে, আর এ পাশে হচ্ছে পুকুর, পুকুর পাড়, ওই যে শান বাঁধানো ঘাট। কত স্মৃতি এই বাড়িতে। আর ভিতরে আমি আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে, মা যেহেতু একা ছিল, ভাবি ছিল না, ব্যস্ত ছিলাম, তো ওইটা আর ভিডিও করা হয়নি। এরপরে খাওয়া দাওয়া শেষে 1.5 ঘন্টার মতো ছিলাম, বের হয়ে পড়েছি, কারণ সন্ধ্যার আগে আগে আমাদেরকে ঢাকায় পৌঁছাতে হবে। এই যে এটা আমাদের বাড়ি থেকে ফেনীতে যাওয়া পর্যন্ত, মহিপাল যাওয়া পর্যন্ত এই রোডটা।
বাড়িতে আমার রান্না বাড়ার কোনো কিছুই আমি ভিডিও করিনি, করতে পারিনি, কারণ আমার যে সিমটা ছিল মোবাইলে ওটার নেটওয়ার্ক বিন্দুমাত্র বাড়িতে ছিল না। সবার ঘরে ওয়াইফাই আছে, কিন্তু আমি ব্যবহার করতে পারিনি আমার সিমটার নেটওয়ার্কের কারণে আর কি। যাই হোক, বাড়ি থেকে মহিপাল চলে এসেছি। সবাই মিলে আইসক্রিম খাবে, আইসক্রিম নিয়ে নেওয়া হলো আর গাড়ির তেল নিয়ে নিয়েছে। এরপরে আমরা ঢাকার দিকে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে ছিলাম, আমি কোনো কিছুই ভিডিওতে আপনার রান্না বাড়া দেখাতে আপনাদেরকে সাথে শেয়ার করতে পারিনি। এই সব ছবি ভিডিওগুলো স্রেফ শুধু আমার মনের শান্তির জন্য, অর্থাৎ আমার বাপের বাড়ি শ্বশুর বাড়িতে এগুলো দেখে স্মৃতিচারণ করব বা স্মৃতি হিসেবে থাকবে, এজন্য ভিডিও করা। আর সেটাই আপনাদের সাথে আমি ভাগাভাগি করে নিয়েছি। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে একটু উপদেশ দিবেন, ভালো মন্দ বলবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।